হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, আপনারা একবার বাড়িতে না বানিয়ে দেখলে এর স্বাদ কখনো বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকে এই পিঠার নাম হচ্ছে কাস্টার্ড দুধ পুলি রেসিপি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো একটা কড়াইতে আমি দিয়ে দিলাম নারিকেল কুড়া। এই নারকেলটা আমি ডিপে রেখেছিলাম, যার কারণে দেখতে এমন হয়ে গিয়েছে। তো নারকেল কুড়ার মধ্যে দিয়ে দিলাম গুড়। তো এটা কিন্তু পাটারি গুড় না, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম দারুচিনি, এলাচ ও তেজপাতা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই চামচ গুঁড়া দুধ, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব। তো নারকেলের পুর হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। তখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম পানি, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব সুজি। সুজি দিতে হবে এবং নাড়তে হবে। সুজি একবারে দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু সুজিটা জমাট বেঁধে যাবে। তো সেজন্য কিন্তু দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার সুজি ডো বানানো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি হাতে একটু ঘি নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিব। সুজিটা ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে ছোট্ট একটা ডো নিয়ে নিচ্ছি। নিয়ে দুই হাতের তালুতে ভালো করে গোল করে নিব। এখন আমি একটা ঝুলি বানিয়ে নিব। তো ঝুলি বানানো হয়ে গিয়েছে। এখন আমি মাঝখানে নারকেলের পুরটা দিয়ে ঝুলির মুখটাকে আমি আটকে দিচ্ছি। এখন আমি একটা ডিজাইন দিব, আপনারা অবশ্যই এটি লক্ষ্য করে দেখবেন। তো এই যে সুন্দর একটা ডিজাইন দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলোকে এভাবে তৈরি করে নিব।
এখন আমি আরেকটা ডিজাইন দিব, তো দেখতে থাকুন। প্রথমে আমি একটা ডো নিয়ে নিয়েছি। ডোটা আমি তিন কোনা শেপ করে তিন কোনা শেপ করে একটা রুটির মতো বানিয়ে নিব। এটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি সেমভাবে আরেকটা বানিয়ে নিব। তো বন্ধুরা, বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা পার্টের উপর একটু নারকেলের পুর দিয়ে আরেকটা পার্ট চাপা দিয়ে দিব। এখন আমি মুখটা জয়েন করে দিব। তো বন্ধুরা, এই যে একটা ইউনিক ডিজাইনের পিঠা তৈরি হয়ে গিয়েছে। তোমার সব পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখন আমি চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিলাম গরুর দুধ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এখানে আমি full cream milk powder use করেছি। তখন আমি একটু নেড়ে চেড়ে নিব। দুধটা ভালো করে মিশে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। চিনিটা গলে গেলে দিয়ে দিব দুটো এলাচ। এই এলাচ দুটোর আমি মুখ ফাটিয়ে নিয়েছি। এখন আমি একে একে সব পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার, দিয়ে দিলাম একটু পানি। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তো এখন দেখুন পিঠাগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা নেড়ে চেড়ে এখন আমি কাস্টার্ডের মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর খেয়াল করছেন কিন্তু আমি কিন্তু এটা অল্প অল্প করে দিচ্ছি, একবারে সব দিয়ে দিচ্ছি না। তো অল্প অল্প করে দিতে হবে এবং হালকা করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো বন্ধুরা, কাস্টার্ড পুলি পিঠা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু কাস্টার্ড পুলি পিঠার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই পিঠাটা পার্সোনালি খুব বেশি ভালো লাগে, আর আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এরকম অসাধারণ রান্নার ভিডিও চাইতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।